তো হ্যালো সব গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, যেটা হলো ফ্রি ফায়ারের ব্যাংক থেকে আমরা যা লুট পাবো তা দিয়ে পুরোটা Rank ম্যাচ খেলে ফেলবো। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা মিস করো না, আর লাইক এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আমাদের ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেছে। এই শিয়ালটাকে আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমরা প্লেনে রয়েছি এখনো, আমরা ল্যান্ডিং করছি মিলে মিলে কিন্তু দুইটা কার্পেট আছে, সেজন্য আমরা দুইটা ব্যাংক থেকে লুট নিতে পারবো, সেজন্য আমরা মিলে নামতেছি। তো মিলে কিন্তু তিনটে নেমে নামতেছে, তার ভিতর আমি একজন, মানে আমি ধরে চারজন। তো আমি দেখা যাক এনিমি কটাকে মেরে এখান থেকে বেরোতে পারে নাকি। আমরা কিন্তু এই সামনেই কিন্তু আমাদের কার্পেট থেকে আমাদের লুট নেওয়া লাগবে অনেক। আমরা কার্পেট থেকে দেখ কি গান পাই, কি গান পাই। ও আমরা কিন্তু একটা লং গান পেয়েছি গাইজ, আর শর্টে আসলে কিন্তু এনিমি আমি মারতে পারবো না, আমরা কিন্তু একটু সেফটিতে খেলা লাগবে। তো গাইজ নিচেই পড়ে গেলাম, চান্দুটা ভয় পাচ্ছে, ভয়তে কিন্তু নিচেই নেমে গেছে। একটা এনিমি উপরে, এনিমিকে মারতে পারবো, মারো গাইজ। ও আমরা ইতিমধ্যে একটা কিল করে ফেললাম। আমরা উপরে উঠি, উপরে উঠে আমরা এই পিছনে কিন্তু দাঁড়িয়ে থাকবো। আমাদের কিন্তু একটা এনিমি মারতেছিল, সামনে যদি এনিমিটাকে আসে আমরা কিন্তু তাকে চান্দুর উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। তো যে হুকুম সাজে, তাহলে চান্দু হুকুম সাজে আসতেছে এনিমিটা। আমরা কিন্তু দুইটা গুলি লাগিয়ে দিয়েছি, এবার আর একটা দিলে কিন্তু সে মরে যাবে। তুই কোথায় গেল হুট করে গোলার পিছনে, আমরা কিন্তু মারবো, মেরে দিয়েছি।
Double kill.
আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেল। এই ধরে আমাদের দুইটা কিল, এটা কিন্তু আমরা আমাদের তাও কিন্তু আমরা এমন নিতে পারবো। গান আমরা ফেলিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এমন নিতে পারবো গাইজ। এমন না হলে কিন্তু আমাদের ভিডিওটা হবে, আমরা কিন্তু ভুল করে আমি কথাটাকে মানে এমন না নিলে কিন্তু আমাদের ম্যাচটা খেলা অনেক হার্ড হয়ে যাবে। তো আরেকটা এনিমিকে আমরা মারতে যাবো, সেখনই কিন্তু এনিমিটা পালিয়ে গেল, কিছু করার নেই। উপর দিয়ে কিন্তু এনিমি নামে। তো আমরা এবার আরেকটা ব্যাংকে খুলবো, সেই ব্যাংক থেকে যদি আমরা শর্ট গান পাই তাহলে কিন্তু ভালোই হবে গাইস। কিন্তু লং গান পালে কিন্তু আমাদের পুরো মনটা খারাপ হয়ে যাবে। আমরা এবার ব্যাংকের কাছে যাই, দেখা যাক ব্যাংক কি লুট দেয়। ব্যাংক কিন্তু আমাদের শর্ট গান দিলে কিন্তু আমাদের কিন্তু ভালোই হবে। তাহলে ব্যাংক তো ব্যাংকের আবার পুঙ্গা দিয়ে লুট দেয়। তো ব্যাংক আমরা ওটা কার্পেটটা খুলি, দেখা যাক আমাদের কি লুট। থেকে যদি আমরা একটা শর্ট গান পাই তাহলে ভালো হবে। আর গাইস পুরো লং গান দিয়ে দিল, পুরো বাঁশ দিয়ে দিল। দেখা যাক এবারে আমরা আরও এনিমি খুঁজি, আমাদের কয়টা কিল হতে পারে আপনারা দেখতেই থাকেন।
তো এটা আর কিন্তু এনিমি নেই গাইজ এখানে, সব আমার ভয়তে পালিয়ে গিয়েছে, কারণ আমি তো পুরো প্লেয়ার। আর আমরা একটা গাড়ি নিব, গাড়ি নিয়ে এনিমি খুঁজতে যাব, দেখা যাক কোনো এনিমি পাই নাকি। সামনেই কিন্তু আমাদের টোটো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যার কোনো স্পিড নেই কচ্ছপের মতন, তাও আমরা এটা নিয়ে যাব সামনে যদি কোনো এনিমি থাকে। তো দেখতে দেখতে আমরা মিল থেকে অনেকটা দূরে চলে এসেছি। তা আমরা আবার গাড়িটা চেঞ্জ করবো, এই গাড়ির কোনো এনার্জি নেই, ঠিক আমার একটা বন্ধুর মতো। এবার আমরা গাড়িটা নিয়ে নেবো। ও গাইজ এখান দিয়ে একটা চান্দু দাঁড়িয়ে রয়েছে, চান্দুটা গাইজ আমাদের চান্দুটা কিন্তু মেরেই দিচ্ছিল, আমরা একটুর জন্য বেঁচে গেলাম। আমাদের গাড়িটা নিয়ে কিন্তু জোরে টান দেওয়া লাগবে, নাহলে কিন্তু চান্দুটা আমাদের মেরে দেবে। কিছু করার নেই, আমাদের কাছে দুইটাই কিন্তু লং গান। তো লং গানটা আমরা আবার ব্যাকে ঘুরে যেয়ে দেখি যে ওটাকে মারতে পারি নাকি, ওই যে একটা এনিমি যাচ্ছে যে লাগে নাকি। আরে শাল চান্দু, একটা গুলিও যদি না লাগে গাই, আমাদের কি যে ভাগ্যটা খারাপ আজকে গাই। আমরা ওটা গুলোটা ফাটিয়ে দেখি। আরে চান্দু ঘোড়ার গাড়িও সেই গাড়ি গাই, আমরা কিন্তু নামলেই কিন্তু আমাদের মেরে দেবে, সেজন্য আমরা নামবো না, আমরা দূর দূর থেকে মারার চেষ্টা করব, দেখা যাক আমরা পারি নাকি। তো গাইজ সে কিন্তু ওখানে কিন্তু দুইটা এনিমি আছে, দুইটার জন্যই কিন্তু আমরা গুলি চালাচ্ছি গাইজ, কিন্তু লাগতেছে না, কিছু করার নেই, যেহেতু ওরা দুইজন ঘরের ভিতর রয়েছে, সেজন্য আমরা এখান থেকে গুলি চালিয়ে দেখি যদি লাগে। আমরা এখানে একটু দাঁড়িয়ে থাকি, যদি এনিমিটা বের হয় তাহলে আমরা আবার গাড়ি নিয়ে ওইদিক যাই। যদি আর একটা কার্পেট থাকে তাহলে তো গাইজ আমরা কার্পেট থেকে লুট নিয়ে মানে শর্টগান নিয়ে তারপরে আমরা কিন্তু এনিমি মেরে বেরোবো। তো গাইজ আমরা কিন্তু কার্পেট খুঁজে যাচ্ছি কিন্তু পাচ্ছি না, এখানে কি পাবো? ও ভাই সাব, এখানে কিন্তু একটা কার্পেট আছে, আমরা কার্পেট থেকে আশা করি শর্টগান পাবো, দেখা যাক শর্ট রেঞ্জের তো আমরা কি পাবো। ও তো গাইজ আমাদের ভাগ্যটা ভালো যে আমরা শর্ট রেঞ্জে খেলার একটা গান পেয়ে গিয়েছি। এবার আমরা গাড়ি নিয়ে শুধু এনিমিকে খুঁজবো আর মারবো, তো আপনারা দেখতেই থাকুন। তো গাইজ আমি আগেই বলেছি যে আমরা কিন্তু এমন নিতে পারবো, কারণ আমাদের কিন্তু এমন অনেক প্রয়োজন হবে, সেজন্য আমি কিছু কিছু এমন নিয়ে আমার কাছে কালেক্ট করে রাখতেছি যাতে আমাদের পরবর্তীতে সমস্যা নয়। তাছাড়া আমরা মেডিকিট, ব্যাজ, হেলমেট আমরা কিন্তু এসব কিছুই নিতে পারবো না, শুধুমাত্র এমন ছাড়া। তা আমরা ফ্যাক্টরির দিকে যাই, দেখা যাক কোনো এনিমি যদি থাকে তাহলে কিন্তু তাকে মারা লাগবে। আমরা মনস্টার ট্রাকটা নিয়ে নিই।
উঠতে অনেক ভালো হবে গাইজ। আমাদের কিন্তু এনেই মারতেছে, সাইলেন্সার দিয়ে কোথা থেকে মারতেছে আমরা কিন্তু বুঝতে পারতেছি না গাইজ। এই ম্যাপেও কোনো রেড সিগন্যাল আসতেছে না যে কোন জায়গাতে মারতেছে। তো গাইজ এখানে কিন্তু গাড়ির মেলা চলতেছে, দেখেন আপনারা, একটা দুইটা তিনটা গাড়ি, পুরো তিনটা গাড়ি নিয়ে কিন্তু এখানে সব মারামারি শুরু হয়ে গিয়েছে। ও গাইজ চারটা গাড়ি, আরেকটা আসে। তো আমরা দেখা যাক, এখানে কিন্তু নামা যাবে না যেহেতু আমাদের কাছে সেরকম ভালো কোনো লুট নেই, সেজন্য আমরা গাড়ি নিয়ে উড়িয়ে উড়িয়ে মারবো। দেখা যাক কোনো যদি কিল হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা লাভ হবে, যেহেতু আমাদের দুইটা কিল। ও একটাকে মেরে দিল, দুইটাকে মেরে দিয়েছে ড্যামেজ দেয় গাইজ, কিছু করার নেই, এনিমি ফাঁক তালে সুযোগ তো নিবেই। এখান থেকে আমরা আরেকটাকে উড়িয়ে দিলাম, কিন্তু ড্যামেজের কারণে কিন্তু সে মরল না, প্যাক করে নিল। তারপরে আমাদের গাইজ পিছন থেকে আমাদের কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছে, যেহেতু আমরা মরার পথে, আমরা এটাকে উড়িয়ে দিই। ও আমরা কিন্তু একটা কিল পেয়ে গেলাম, মোট আমাদের তিনটা কিল হয়ে গেল।
Triple kill.
এটা ওই চান্দুটাকে মারতে পারলে কিন্তু চারটে হয়ে যাবে। দেখা যাক ওই চান্দুকে মারতে পারি নাই। ওখানে কিন্তু আরেকটা এনিমি এসে ফাইট শুরু করে দিয়েছে, থার্ড পার্টি যাকে বলো।
Quadra kill.
ও ভাই Sub, আমরা কিন্তু চারটা কিল ইতিমধ্যে করে ফেলেছি। এই চান্দুটাও কিন্তু চালাক অনেক, চান্দুটাকে কিন্তু আমরা দেখা যাক ডোলে মারা দিতে পারি। যদি আমরা ডোলে মারতে পারি তাহলে কিন্তু আমাদের পাঁচটা কিল হয়ে যাবে, আমাদের কিন্তু কিল বেড়ে যাবে। তো আপনারা ভিডিও দেখতেই থাকেন পরবর্তীতে কি হয়। তো এই এনিমিটাকে কিন্তু আমরা আপাতত মারবো না, আমরা অন্যদিকে চলে যাবো। এনিমিটা অনেক চালাক, সেজন্য কিন্তু আমরা একে মারতে পারতেছি না। এবার আমরা সোজাও কিন্তু গাইজ ফাইট হচ্ছে, সোজা যে একটা ফাইট হচ্ছে ওই জায়গাটা যে দেখি যদি ওখানে কোনো কিল টিল পাওয়া যায়। ওই এনিমিটাকে আমরা পরে দেখে নেব। এটা সামনে যাচ্ছি, যেতে যেতে সামনে কিন্তু একটা এনিমি দেখতে পেরেছি, ওটাকে যদি উড়াতে পারি তাহলে কিন্তু আর একটা কিল হয়ে যাবে। তো উড়িয়ে দিলাম, ও উড়িয়ে গেছে। আর গাইজ অল্প একটু ড্যামেজের জন্য কিন্তু আমরা কিলটা পালাম না, অনেকটাই ড্যামেজ দিয়ে দিচ্ছিলাম। ওটা দেখা যাক এবারটা। তো এই এনিমি কিন্তু গাড়ির নির্যাতন খাচ্ছে ভাই। দেখেন আপনি, ওই যে দুইজন যদি দুই পাশটা একজনের ডলা দেয় সে কি আর টেকে? তো ওই এনিমির তার কিন্তু কিল হয়ে গেছে। তো এখানে আমরা এনিমিটাকে উড়িয়ে দিলাম, এটা কিন্তু আমরা গানটা দিয়ে মারবো। যদি গান দিয়ে মারি তাহলে কিন্তু ড্যামেজ খেলে আমাদের কিলটা হয়ে যাবে। আরে ভাই কত Guys আমাদের কিন্তু কিল হয়ে গেল।
Dominating.
আমাদের মোট 5টা কিল হয়ে গিয়েছে, এখনো 5 জন এনিমি বেঁচে আছে। 5 জনের ভিতর যদি আমরা বুয়াটা করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য, ও ভাই এ কি কোনো কথা ভাই, সেই গাড়িটাই ফুটিয়ে ফেলে দিল। ওই গাড়িটা ফাটিয়ে দিল, দুইটা গোলোয়াল মারলাম, মেরে এবারে আমরা একটু কভারে যাব, নাহলে কিন্তু এনিমিটা অনেক AWM দিয়ে মেরে দেবো। তো গাইজ এই এনিমিটার কাছে কিন্তু M82B রয়েছে, সেজন্য সেই গোল্লার ভিতর আমরা এই সাইডে যে এনিমিকে ডাইরেক্ট রাশ দেবো, যেহেতু ড্যামেজ আছে অনেক। রাশ দিয়ে গাইজ আর অল্প একটু গাইজ, আর অল্প একটু ড্যামেজ লাগবে গাইজ মারতে। দেখা যাক মনে হচ্ছে মারতে পারবো গাইজ। গাইজ আমাদের ও গাইজ আমরা কিন্তু অবশেষে মেরে দিলাম। আমাদের কিন্তু একটুর জন্য মেরে দিচ্ছিল, কিন্তু সে পারেনি, কারণ আমরা পুরো প্লেয়ার। আমরা একটু মেডিকেট করে নেই। লাস্ট আর কয়জন বাকি আছে গাইজ? লাস্ট আর চারজন বেঁচে আছে। তো এবারে আমরা যদি মেডিকেট টেডিকেট আর কিছু আছে ভাই, ও আমাদের গানের কিন্তু আমরা এমন নিতে পারবো, আমরা কিন্তু আগে বলেছি নেট মেডিকেট নিতে পারবো না। সামনের ঘরটায় যে আমরা সেফ নেবো, যেহেতু আমাদের পিছনের জন, সেজন্য আমরা সামনের ঘরটায় যে ও গাইজ ওই সাইডে কিন্তু একটা এনিমি ঢুকেছে গাইজ ঘরের ভিতর। এনিমিকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। এনে মারতে পারবো গাইজ, অনেকটাই কিন্তু ড্যামেজ দিয়ে ফেলেছে। তার কাছে কিন্তু এমটা আমার পর ভাই সাব এটা কিন্তু ঠিক হলো না, সে কিন্তু ঠেসে ধরে মারি দিল। তো আর কিছু করার নেই, আর একজন বেঁচে রয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু অনেকটা সে কিন্তু বুয়া নিয়ে এলো। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।